এটা আমরা জানি চোকার কাম নেকলেস যেটা আছে মোটামুটি থার্টি টু ফর্টি গ্রামের মধ্যে আপনার হয়। এটা কিন্তু আমাদের ম্যাম দেখতে পারেন, আপনি আপনি ওয়েটটা দেখে নিতে পারেন, এক ভরির কাছে আছে। ডিজাইনটা একদম গলা ভরাট সুন্দর ডিজাইন আছে।
দারুণ কালেকশন,
এটার কিন্তু ওয়েট একদম মিনিমাম ছ গ্রাম প্লাস আছে।
মাত্র ছ গ্রাম।
চোখের সামনে সেটা অবশ্য আপনি দেখতেই পাবেন। যে কেউ এটা যদি দেখতে চান, আমাদের প্রত্যেকটা অর্নামেন্টের ক্ষেত্রেও কিন্তু আমরা ফ্রি অফ কস্ট আমরা টেস্টিং করে দেখাই। আপনাদের কাছে যদি কোনো অর্নামেন্ট
আমাদের এখন যেটা রেট চলছে অফারে, সেটা যে নিউজ পেপার রেট দিচ্ছে সেই রেটের থেকেও আমাদের রেট কিন্তু অনেকটা ডিসকাউন্ট করে অনেকটা কম হচ্ছে। তুলনায় এখন মজুরিতেও কিন্তু অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি রূপময়ী জুয়েলার্সে। আর রূপময়ী জুয়েলার্সের তিন বছরের জন্মদিন উপলক্ষে ওনারা দারুণ দারুণ অফার রেখেছেন, সেটা আমরা ওনাদের মুখে শুনে নেব।
দিদি আমাদের খাবার আছে না, নিয়ে এসছে?
ওনাদের তিনটে ব্রাঞ্চ রয়েছে, যেটা একটা রেজিনগর, বেলডাঙ্গা এবং বহরমপুর।
কাজটা করে নিই, ফাঁকা হলে তারপর যাবো।
আজ আমি চলে এসেছি বহরমপুর শাখায়। চলুন কি কি অফার আর কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাবো। তো আমি এখন চলে এসেছি রূপময়ী জুয়েলার্সের ভেতরে, আর প্রচুর ভিড়। এখন আমি পেয়ে গেছি একটা দিদিকে, তো আমি ওনার মুখে শুনে নেবো যে আজকে বার্থডে উপলক্ষে কি কি অফার এখন চলছে আর কতদিন চলবে।
নমস্কার, আমার নাম স্নিগ্ধা ভারতী, আমি বহরমপুর রূপময়ী জুয়েলার্সের তরফ থেকে সকলকে নমস্কার জানাচ্ছি। আজকে আমাদের বহরমপুর রূপময়ী জুয়েলার্সের তিন বছর কমপ্লিট হচ্ছে। আজকে যে অফারটা আছে সেটা শুধুমাত্র আমাদের তিন বছর কমপ্লিট হচ্ছে সেই উপলক্ষে। অফারে আপনার কিন্তু এবার যেটা অফার দিচ্ছে আমাদের কোম্পানি, আমাদের রূপময়ী জুয়েলার্স, সেটা প্রচন্ড মানে সব রকম অফারটা দেওয়া হচ্ছে। একটা হচ্ছে আপনি রেটের উপর, আমাদের এমনিতেই সারা বছর যে রেটটা রাখা হয় সেটা কিন্তু সম্পূর্ণ নিউজ পেপার রেট রাখা হয়, মানে ওটার উপর আমরা কোনো এক্সট্রা চার্জেস অ্যাড করছি না।
ওকে
তার জন্য কি হয়, রেটটা কিন্তু বারো মাস আপনি কম, অনেকটা কম পেয়ে যান আদার্স থেকে।
ওকে
প্লাস আপনার ধরুন আমাদের এখন যেটা রেট চলছে অফারে, সেটা যে নিউজ পেপার রেট দিচ্ছে সেই রেটের থেকেও আমাদের রেট কিন্তু অনেকটা ডিসকাউন্ট করে অনেকটা কম হচ্ছে। প্রথমেই গোল্ড রেট কম হচ্ছে। সেকেন্ড যেটা হচ্ছে আমাদের মজুরিতে আসি। মজুরি আমাদের সবাই জানেন, যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা আমাদের কাছে পারচেস করেছেন, আমাদের মজুরি কিন্তু আপনার যে যে মার্কেটে মানে আদার্সের থেকে আমাদের মজুরি অনেক কম, মানে এটা আমাদের বারো মাস।
ওকে
সেই তুলনায় এখন মজুরিতেও কিন্তু অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, মানে অনেকটা ডিসকাউন্ট হচ্ছে। এদিকে রেটেও আপনার কিন্তু অনেকটা কম হয়ে যাচ্ছে। তাছাড়া আমাদের ডায়মন্ডের ক্ষেত্রে কি আছে, ডায়মন্ডে যদি আপনি কিছু পারচেস করছেন মজুরির উপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ থাকছে, মানে যেটা মজুরি আছে তার কিন্তু সম্পূর্ণ অর্ধেক হয়ে যাচ্ছে। তাছাড়া প্রত্যেকটি পারচেসের ওপর আমাদের খুব ভালো গিফট দেওয়া হচ্ছে, যেহেতু আমাদের তিন বছরটা কমপ্লিট হয়েছে।
আমাদের এখানে রূপময়ী জুয়েলার্সে আপনি light weight to heavy weight দুই রকম জুয়েলারি পেয়ে যাচ্ছেন। চলুন একবার কালেকশনগুলো তাহলে দেখিয়ে দিই।
চলো, তো এখন আমরা দেখবো এই রূপময়ী জুয়েলার্সের দারুণ কিছু কালেকশন। চলো,
হ্যাঁ ম্যাম, যেরকম আপনাকে বলছিলাম যে আমাদের এখানে আপনি এক গ্রাম থেকে কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এক গ্রামের মধ্যে যেগুলো আছে, এটা যেরকম আছে আপনি দেখতে পারেন পুঁতি চোকার, পুঁতি নেকলেস, পুঁতি চোকার, পুঁতি নেকলেস, এটা বড়োর মধ্যে আছে। এটা এক গ্রাম আছে, দু গ্রাম আছে। এটা আপনার যেটা লং, লং এর মধ্যে যেটা আছে তিন গ্রাম প্লাস আছে, কিন্তু একদম মিনিমাম ওয়েটের মধ্যে কিন্তু কালেকশন গুলো ভীষণ সুন্দর আছে। প্লাস আপনার যেটা এটা ওয়েট আছে, ওয়েটটা তো কম আছে, সাথে আমাদের যে ডিসকাউন্টটা চলছে এখন মজুরির উপর ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, সেটাও কিন্তু হয়ে যাচ্ছে। প্লাস রেটটা তো আপনার বললাম, রেটের উপরেও এখন আমাদের অফার আছে, রেটটা অনেকটা কম পেয়ে যাবেন। কালেকশনগুলো দেখে নিতে পারেন, এই কালেকশন আপনি আরো অনেক বেশি পাবেন। আচ্ছা, এইদিকে আছে গোল্ডের কিছু কালেকশন, ঠিক আছে। এটা যেরকম আছে আপনি দেখতে পারেন চাটাই নেকলেসের মধ্যে আছে, যেটা কিন্তু দেখে মনে হচ্ছে ভীষণ মানে ভরকালো, ভীষণ ভারী হেভি ওয়েটের ডিজাইন আছে, কিন্তু এটা একদম আপনার এক ভরি প্লাসের মধ্যে আছে, এক ভরির মধ্যে এটা কিন্তু হয়ে যাচ্ছে। কালেকশনটা একবার দেখাই ক্লোজ, দেখুন মাত্র এক ভরির মধ্যে হয়ে যাচ্ছে আপনার।
এটা মাত্র এক ভরির মধ্যে, আর এরপরও ডিসকাউন্ট চলে আসছে মজুরিতে।
এর ওপর মজুরিতে ডিসকাউন্ট আসছে, প্লাস রেটটাও তো কম আছে আমাদের এখন। আচ্ছা, আর এটা একটা আছে দেখতে পারেন চোকার কাম নেকলেস, যেগুলো আমরা বলছি, এটা আমরা জানি চোকার কাম নেকলেস যেটা আছে মোটামুটি থার্টি টু ফর্টি গ্রামের মধ্যে আপনার হয়।
এটা কিন্তু দারুণ কালেকশনটা,
এটা কিন্তু আমাদের ম্যাম দেখতে পারেন আপনি, আপনি ওয়েটটা দেখে নিতে পারেন, এক ভরির কাছে আছে, পুরো গলা ভরাট পরলে হয়ে যাবে। এটার পরে একটা লং পরলে আর কিছু করা দরকারই পড়বে না। এটার আর একটা কালেকশন আছে দেখে নিতে পারেন, এরকম ওয়েটের মধ্যেই আছে, সেম ওয়েটের মধ্যেই কালেকশনটা দেখে নিন, ডিজাইনগুলো। এগুলো আরো অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। আচ্ছা, এটা হলো আমাদের চোকার, যেটা গোল্ড চোকার হয়। এটার কালেকশনটা আপনি একবার ডিজাইনটা দেখে নিন, তারপর আমি ওয়েটটা বলে দিচ্ছি। ডিজাইনটা একদম গলা ভরাট সুন্দর ডিজাইন আছে।
দারুণ কালেকশন,
এটার কিন্তু ওয়েট একদম মিনিমাম ছ গ্রাম প্লাস আছে, মাত্র ছ গ্রামে আপনি পুরো গলা ভরাট হয়ে যাচ্ছে ডিজাইন।
মাত্র ছ গ্রাম। আর এরও কি আর আরো ডিজাইন পেয়ে যাবো, তাই তো?
এরকম প্রচুর কালেকশন আপনি পেয়ে যাবেন, এই ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। প্লাস আমাদের এখন অফার চলছে, কালেকশনের সাথে সাথে আপনার অফারটা কিন্তু অনেকটা হয়ে যাবে, মজুরির উপর ছাড় থাকছে। আর এদিকে আছে, এদিকে কিছু কালেকশন দেখিয়ে দিই। লং এর মধ্যে চোকার পরলেন, তারপর তো একটা লং লাগবে, সেক্ষেত্রে লং হারের মধ্যে এইগুলো আপনার আছে। এটা আছে দেখুন, ওয়েটটা কিন্তু একদম মিনিমাম পনেরো গ্রাম, পনেরো গ্রামের মধ্যে এটা গলা ভরা ডিজাইন হবে, দেখে নিতে পারেন একবার।
মানে ভীষণ সুন্দর কালেকশন, গলায় দিলে কিন্তু কেউ ওয়েটটা কিন্তু বুঝতে পারবে না যে এতটা কমের মধ্যে আছে। এটা আছে একটা, এটার পেন্ডেন্টটা হাইলাইট করা হচ্ছে, পেন্ডেন্টটা ভীষণ সুন্দর আছে। এটা কিন্তু এর থেকেও কম, মানে চোদ্দ গ্রাম প্লাস আছে, এটা চোদ্দ গ্রামের মধ্যে হয়ে যাচ্ছে।
এর থেকেও কম এটা। বাহ, চোদ্দ গ্রামের মধ্যে এত সুন্দর সীতাহার।
হ্যাঁ সত্যি।
তো নেকলেসের কালেকশন তোমরা দেখলে, আমার কিন্তু এই কালেকশনটা দারুণ লেগেছে। এই একটা চোকার পরলে আর কিছু পরার দরকার নেই। দুর্গাপুজোর অষ্টমী বলো বা একটা সাবিকের সাজ বলো, এই চোকার কিন্তু দারুণ। আর এত লাইট ওয়েটের মধ্যে যে গয়না, এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে। আরো কালেকশন দেখতে হলে এখানে আসতে হবে। তো আমি এখন পেয়ে গেছি রূপময়ী জুয়েলার্সের খুব পুরনো একজন ক্রেতাকে। তো আপনি কত বছর ধরে এখানে কেনাকাটা করছেন?
আমি প্রায় দুই থেকে আড়াই বছর ধরে আসছি, মাঝে মাঝে প্রায়ই আসি, যতটুকু ইচ্ছা হয়, যখন মানে ভালো লাগে, ইচ্ছা হয় তখন আসি, কিনি, কেনাকাটা করি এখানে।
আর কেমন কি অফার পান এখানে সারা বছর?
এখানে মোটামুটি অফারটা প্রায়ই মাঝে মাঝে পাওয়া যায় এবং খুব ভালো লাগে। এখানের ব্যবহারটা আমাকে সবথেকে বেশি ভালো লাগে এবং জিনিসটা কোয়ালিটিটা খুব সুন্দর, খুব ভালো লাগে, তার জন্য এখানে আসি।
কি কিনলেন আজকে?
আজকে আমার একটা ভাইকে নিয়ে এসেছি, ওই ভাই একটা চেন নিয়েছে, আর ওই ভাইটাকে নিয়ে এসেছি, ও ভাই একটা রিং নিয়েছে, অনেককে নিয়ে আসছি।
আচ্ছা, মানে আপনিও আসেন এবং অনেকে নিয়ে আসছেন আপনি এখানে, তার মানে আপনি দারুণ স্যাটিসফাই।
আমার ভালো লাগে বলে অবশ্যই স্যাটিসফাই, তার জন্য আমি আমার ভাইকে নিয়ে এসেছি কেনাকাটা করার জন্য। আজকে আমি এই ভাইকে নিয়ে এসেছি, ও ভাইকে নিয়ে এসেছি।
আচ্ছা, আপনারা এসেছেন তাই তো?
আমরা এসেছি দাদার কথা শুনে এবং বললো যে ওখানে সোনাটাও ভালো পাওয়া যায় এবং কোয়ালিটি ভালো এবং যে কালার সোনার মানে নিখুঁত কালার থাকবে, সের জন্য দাদার কথা শুনে
হ্যাঁ হ্যাঁ, একদম স্যাটিসফাই সেই জন্যই। আচ্ছা, আপনি কি নিলেন আজকে?
আমি একটা ওই আমার মেয়ের জন্য একটা ভাটিয়া চেন নিয়েছি,
আচ্ছা, thank you so much.
Thank you so much.
ভালো লাগলো।
Thank. তো আরেকজন কাকুকে পেয়ে গেছি যে বহু পুরনো কাস্টমার রূপময়ী জুয়েলার্সের। যারা পুরনো কাস্টমার তারাই বলতে পারবে যে এখানকার কালেকশন এবং সোনার কোয়ালিটি ঠিক কেমন। তো কাকু কত বছর ধরে আসছেন?
আমি বেলডাঙ্গার ছাপাখানায় যবে থেকে হয়েছে তবে থেকে কাস্টমার, প্লাস এই এটা তিন বছর হলো, যেদিন উদ্বোধন হয়েছে সেদিন থেকে আমি কিনছি।
আচ্ছা,
আমার যা কিনেছি আমার মেয়ের জন্য।
তাই। আর এখানে কালেকশন কেমন?
খুবই ভালো, মানে তুলনা নাই।
তাই না? একদম কম রেট থেকে আপনার গয়না খুব ভালো লাগে সেই জন্য এখান থেকে কি কিনলেন আজকে?
হ্যাঁ, ওই গ্লেজ গ্লেজ খুব ভাল লাগে। আমি আজও কিনেছি মেয়ের জন্য নেকলেস, নেকলেস কিনেছি।
নেকলেস কিনলেন, বাহ, thank you so much. এখানকার কালেকশন কিরকম লাগছে আপনাদের?
খুবই সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ,
আর গয়নার কোয়ালিটি?
কোয়ালিটিও ভালো। মানে এখান থেকে মাল নিয়ে গিয়ে অন্য জায়গায় আমি চেক করে দেখেছি, একশো একশো পার্সেন্ট কোয়ালিটি ঠিক আছে একদম।
হ্যাঁ, তাই, একদম ভালো। তাহলে আপনি সবাইকে আসতে বলবেন এখানে?
অনেক অনেক বলেছি, অনেক কাস্টমার আমি নিয়ে এসেছি এখানে পাঁচ বছরের মধ্যে।
তাই, thank you so much.
হ্যাঁ, এটা আমার মামা আছে, গত এক বছর।
আচ্ছা, আপনি নিয়ে
থেকে আমি নিয়ে এসেছি।
নমস্কার, আমি বহরমপুর রূপময়ী জুয়েলার্স পক্ষ থেকে রাজ্জাক হোসেন। এখানে আমি ফ্লোর ম্যানেজারের পজিশনে রয়েছি। তো আমাদের ক্যারেট মেশিন সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদের জানাচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ক্যারেট মেশিন, যেখানে আমরা প্রত্যেকটা ওল্ড অর্নামেন্ট ওল্ড গোল্ড হিসাবে সেটা আমরা নিই, ঠিক আছে? এখানে পিউরিটি অনুপাতে আমরা প্রত্যেকটা অর্নামেন্ট এক্স্যাক্ট যেটা ন্যায্য পাওনা কাস্টমারদের জন্য আমরা যেটা দিয়ে থাকি, ঠিক আছে, আপনাদের সামনেই রয়েছে, হয় না, ঠিক আছে? এটা আমরা পুরোপুরি আফটার মেল্টিং পিউরিটি অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট প্রোভাইড করি, ঠিক আছে?
আর একদম চোখের সামনেই।
চোখের সামনে সেটা অবশ্য আপনি দেখতেই পাবেন। যে কেউ এটা যদি দেখতে চান, আমাদের প্রত্যেকটা অর্নামেন্টের ক্ষেত্রেও কিন্তু আমরা ফ্রি অফ কস্ট আমরা টেস্টিং করে দেখাই। আপনাদের কাছে যদি কোনো অর্নামেন্ট থাকে যেগুলো আপনার পারচেস করেছেন অন্যান্য গোল্ড সেক্টর থেকে হতে পারে, এমনকি ব্র্যান্ড সংস্থা যা কিছু হোক না কেন, এভরিথিং আমরা আমাদের সামনে ডিরেক্ট মেশিন রয়েছে, আমরা ফ্রি অফ কস্ট সেটা আমরা দেখাই। এই যে স্যাম্পেল আপনাদের দেখাচ্ছি আমি, এটা স্যাম্পেল হিসাবে আপনারা দেখতে পারেন। এখানে ছোট্ট করে একটা মার্কিং করি আমরা, এই যে মিডল পোস্ট চেনে, ঠিক আছে? এই মার্কিংটা করার পরে আমরা ডিরেক্টলি টঞ্চ মেশিনে দিই। যেমন তুমি একটা দিয়ে দাও এটা টঞ্চ মেশিনে।
ছোট্ট একটি টুকরো আছে, এটা এখানে বসানো হলো।
আজ স্যাম্পল হিসাবে আপনাদের দেখানো হচ্ছে।
ঠিক আছে, আমরা এখানে রেখেছি মিডল পজিশনে এবং আমরা ক্লোজ করে দিলাম এবং এটাকে অ্যাডজাস্ট করে নিলাম বেটার রেজাল্টের জন্য। তারপরে আমরা স্টার্ট বটনে যখনই ক্লিক করব, কাস্টমারের নাম চাইবে। দেখা হলো এখানে for an example X X X triple X আমরা কাস্টমারের নাম দিলাম। তারপরে আমরা ওকে বাটনে প্রেস করলাম, দিয়ে এটা কাউন্টডাউন শুরু হলো। এবার থার্টি সেকেন্ডের টাইম থাকে, রিভার্সে এটা জিরো হবে। এবার আমরা রিপোর্ট দেখে নিতে পারবো। এটা ninety point three nine percent এসছে পিওরিটি। এবার এই হিসাবে আমরা গোল্ডের ভ্যালু দিতে পারবো।
রূপময়ী জুয়েলার্সের বহরমপুর শাখার তিন বছরের জন্মদিন উপলক্ষে সোনার গয়নার মেকিং চার্জের ওপর ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট অফ। এছাড়াও দশ গ্রাম সোনার দামের ওপর ষোলোশো টাকা ছাড়। এছাড়াও রয়েছে ডায়মন্ডের মেকিং চার্জের ওপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আর এই অফার একদম মিস করবেন না। তো এখন আমি চলে এসেছি রূপময়ী জুয়েলার্সের ডায়মন্ড সেকশনে, আর আমার সঙ্গে রয়েছে অন্তরা। তো অন্তরা, এখন আমাদের কি কালেকশন দেখাবে বলো?
আমাদের এখন ডায়মন্ড কালেকশনের নেকলেসের আছে, কিছু পেন্ডেন্টের আছে, হালকা পেন্ডেন্টের মধ্যে।
এগুলো হালকা পেন্ডেন্টের উপর, তাই তো? এগুলোর অ্যাপ্রক্স কি প্রাইসের মধ্যে চলে আসবে?
আমাদের পেন্ডেন্টের কালেকশন অ্যাপ্রক্স প্রায় ওই কুড়ি হাজার থেকে চলে আসবে।
কুড়ি হাজার থেকে চলে আসবে। কুড়ি হাজার থেকে কতর মধ্যে কি রয়েছে
কুড়ি হাজার থেকে এবার কোনোটা পঞ্চাশ আছে, কোনোটা আশি আছে, এরকম চলে আসবে।
বল?
এবার আমরা চলে আসছি কিছু ডায়মন্ডের রিং কালেকশনে, যেখানে ছেলে মেয়ে বোথ কালেকশন দেখতে পাচ্ছেন।
হুম, এই কালেকশন গুলো কি রয়েছে? যেমন এটা,
এইটা একটা আছে, এটা এক লাখ উনিশ হাজার সামথিং আসবে।
আচ্ছা খুব সুন্দর। আর গার্ল সেকশনের এগুলো প্রাইস কেমন অ্যাপ্রক্স কি রয়েছে?
গার্ল সেকশনের প্রাইস আমাদের সব থেকে কমের মধ্যে আছে এগুলো, যেগুলো পনেরো ষোলো হাজারের মধ্যে চলে আসবে।
পনেরো ষোলো হাজারের মধ্যে চলে আসবে। আর ডায়মন্ডের কি অফার চলছে এখন?
ডায়মন্ডের মজুরির উপর আছে ফিফটি পার্সেন্ট অফ, আর গোল্ডের উপরে তো আমাদের এখন অফার চলছেই।
তো আমি এখন পেয়ে গেছি গোলাপশাদিকে, আর গোলাপশাদিকে তোমরা অনেকেই চেনো। তো দিদি এখানে পারচেস করতে এসেছে। তো এখানকার কতদিন ধরে তুমি এখানে পারচেস করছো?
এখানে আমি অনেক দিনই হবে, প্রায় দু বছর হবে।
এখানে
যখন নতুন খুলেছিল তখনই আমি এসেছিলাম কালেকশন দেখবার জন্য। তো তখন আহ, পছন্দ হয়েছিল। এখানকার বিশেষত্ব বলতে গেলে উম, খুব লাইট ওয়েটেও খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, এটা আমরা সব সময় সব জায়গায় কিন্তু পাই না।
খুঁজে, হ্যাঁ একদম
হ্যাঁ, যে একটা আমার আমার বাজেটের মধ্যে অনেক আহ, ভা- ভারী ডিজাইন বা বড় কিছু হয়তো পাই না।
মধ্যে। হুম,
তো আমি প্রথম এখানে এসে সেটা কিন্তু পেয়েছিলাম। তো সেই কারণে আমি নিয়েছি এবং তারপর থেকেও বিভিন্ন অফার বা বিভিন্ন তোমার অকেশনালি যে কলগুলো আমি পেয়েছি সেখান থেকে বিভিন্ন ইনভিটেশনে আসি। তো সেই মতো আজকেও এসেছি। আজকে পঞ্চাশ বছর, হ্যাঁ, পূর্তি উপলক্ষে আমার বাড়িতে ইনভিটেশন কার্ড গেছে এবং আহ, ওনারা ফোনও করেছিলেন বারবার।
ওনাদের বার্থডে উপলক্ষে। আচ্ছা, এখানকার গয়না তোমার মানে ইয়ের কালেকশন গুলো যেটা দেখতে তোমার ভালো লাগছে, কোয়ালিটি কিরকম লাগে তোমার এখানকার?
তো
মানে তুমি তো ইউজ করছো এখানকার গয়না,
হ্যাঁ, ইউজ করছি, আহ, ভালো, খারাপ তো বলতে এখনো পাইনি। যে একটা ওয়াইন অনেকদিন ইউজ করার পর হয়তো কালো হয়ে যায়, অনেক সময় অনেক রকম ডিফেক্ট হয়। তো উম, আহ, সেরকম না, এখনো পর্যন্ত পাইনি।
কিছু নেই?